নমস্কার বন্ধুরা, আমি সাগ্নিকা, Stay with Souvik চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে আমার রেসিপি ভিডিওটা এখান থেকে শুরু করছি। আমার আজকের রেসিপি সয়া কাবাব বা সয়াবিনের কাবাব। সয়া কাবাব বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সয়াবিন। তো এখানে একশো গ্রাম সয়াবিন আছে। তো এখানে সয়াবিনটাকে একদম গোটা নিয়ে নিয়েছি, এটাকে কিন্তু কোনো রকম আমি ভেজাইনি বা গরম জলে ভাপাইনি, না ভাপিয়ে এখানে গোটা সয়াবিনটা আমি নিয়ে নিয়েছি। এখানে আমি এখন গোটা সয়াবিনটাকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে গুঁড়ো করে নেব। আর এটা কিন্তু কোনো রকম ভেজানোর বা ভাপানোর প্রয়োজন নেই। বন্ধুরা, সয়াবিনটা একদম গুঁড়ো করে নেওয়া কমপ্লিট। এবার আমি এই রান্নাটা করার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা গোটা আলু। আলুটাকে আমি একটা এরকম গ্রেটারের সাহায্যে আলুটাকে একটু গ্রেট করে নেব। এখানে আমার আলুটা একদম গ্রেট করা কমপ্লিট। এবার আমি সয়াবিনের গুঁড়োটা এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ নুন, দিয়ে দেব এখানে এক টেবিল চামচ আদা বাটা, দিয়ে দেব গরম মশলা, আর এখানে দিয়ে দেব আমি কসুরি মেথি। এখানে দিয়ে দেব এক টেবিল চামচ বেসন। দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব। এটা মেখে নেওয়া কমপ্লিট। এবার আমি এখানে এরকম লম্বা লম্বা করে লেচির আকারে গড়ে নেব। তোমরা দেখেছো যে আমি কিন্তু সয়াবিনটাকে গ্রেট করা আলু, কাসুরি মেথি, গরম মশলা গুঁড়ো আর আদা দিয়ে মেখেছি। তোমরা কিন্তু চাইলে এর মধ্যে রসুনেরও ব্যবহার করতে পারো, কিন্তু আমি যেহেতু রেসিপিটা নিরামিষ করছি সেই জন্য আমি কিন্তু এখানে কোনো রকম কোনো রসুনের ব্যবহার করিনি।
আমি কড়াইতে বসিয়ে দিয়েছি জল, আর জলটাও ফুটে উঠেছে। এবার আমি একে একে সয়াবিনের এই লেচিগুলো দিয়ে নেব আর এটাকে ভালো করে ভাপিয়ে নেব। দু থেকে তিন মিনিট ভালো করে ভাপিয়ে নিয়ে নিলেই হবে। আমার কিন্তু এখানে সয়াবিনের লেচিগুলো একদম জলের মধ্যে ভাপিয়ে নেওয়া কমপ্লিট। এবার আমি এটাকে প্রথমে ঠান্ডা হতে দেবো। বন্ধুরা, সয়াবিনের লেচিগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে টুকরো টুকরো করে কেটে নেব। এবার এগুলোকে আমি পিস করে কেটে নেব। আমি রান্নাটা সর্ষের তেলে করছি। তো এখানে কড়াইতে আমি দিয়ে দিয়েছি তেল, তেলও গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে সয়াবিনের কাবাবগুলো ভেজে নেব, তেলের মধ্যে ভেজে নেব। আমি এখানে সয়াবিনের কাবাবগুলো ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। রান্নাটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা গোটা আলু। আলুটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে ডুমো করে কেটে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরা ফোড়নে, আর আলুটাকে আমি দিয়ে দিলাম। নুন দিয়ে আলুটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। ওদিকে আলুটা সাতলানো হতে থাক, আর আমি রান্নাটা করার জন্য এখানে একটা মশলা বানিয়ে নেব। আর তার জন্য নিয়ে নিয়েছি গোটা ধনে আর গোটা জিরে, আর এখানে নিয়ে নেব কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। নিয়ে এবার ভালো করে গ্রাইন্ডারে এটাকে বেটে আমি এর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে বাটা আর জিরে বাটা। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো এর মধ্যে আমি এক টেবিল চামচ আদা বাটা, আর রঙের জন্য দিয়ে দেব এক টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার পুরো মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। এখানে বন্ধুরা আমার মশলা কষানো কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
দিয়ে দেবো এর মধ্যে এক টেবিল চামচ নুন, আর এখানে দিয়ে দেবো এক টেবিল চামচ হলুদ। ঝোলটাকে আমি এখন ভালো করে ফুটিয়ে নেব। এখানে আমার ঝোলটা একদম ফুটে গেছে। এবার আমি সয়াবিনের কাবাবগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি এখানে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। ব্যাস, এখানে আমাদের রান্নাটা একদম রেডি। এবার এটাকে আমি ঠান্ডা হতে দেবো আর পরিবেশন করব। এখানে আমার সয়া কাবাব বা সয়াবিনের কাবাব একদম রেডি পরিবেশন করার জন্য। আশা করছি বন্ধুরা তোমাদের এই রেসিপিটা ভালো লেগেছে। যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা নিরামিষ দিনগুলোতে এরকম একটা রেসিপি বাড়িতে অবশ্যই অবশ্যই বানিও। আজ এই পর্যন্তই, আসবো আবারও নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে। টাটা।